90 দশকের আত্মসম্মান বা মর্যাদা বা শ্রদ্ধা কেমন ছিল? 90 দশকের মধ্যে মানুষ যখন স্কুল শিক্ষক যাইতো রাস্তার আশেপাশে দিয়ে, রাস্তা দিয়ে যাইতো, একটা স্টুডেন্ট যখন তাকে দূর থেকে দেখতো, 90 দশকের স্টুডেন্টরা তখন কী করতো, স্যার এদিকে রাস্তাতে যাইতেছে, দূরে পলাইতো, স্যার নি দেখে ফেলে। মুরব্বীরা যখন দোকানে বসতো তো দোকানে আশেপাশে যাইতো না, বা বাপ চাচা বা আত্মীয় স্বজন, মামা বাইগনা যে বলে, যদি বড় আপনার বয়সে বড় হয়, তাকে যদি দেখতো যে দোকানে আশেপাশে বা রাস্তা দিয়ে যাইতেছে, তো এই রাস্তা দিয়ে যাইতো না। স্কুলের শিক্ষক যদি রাস্তা দিয়ে ধরে যাচ্ছে, স্কুলের শিক্ষক আসসালামু আলাইকুম স্যার দূর থেকে বা স্যারকে সালাম দিত এবং স্যারের এই রাস্তায় যাইতই না। আর যখন 90 দশক পার হয়ে গেল, যখন আসলো সোনার বাংলা ডিজিটাল যুগ, তখন আত্মসম্মান বা মর্যাদা বা শ্রদ্ধা কেমন ছিল জানেন? স্যারের সাথে স্যারের রাস্তা দিয়ে যেতে স্যারকে সালাম দিলে দিত, না দিলে নয়, স্যারের সাথে বন্ধুত্ব, স্যারকে গলায় ধরে নিয়ে যেত। তো দিন দিন আত্মসম্মান বা মর্যাদা বা শ্রদ্ধা কমে গেল। এবং এখন তো বর্তমান 2025 এআইয়ের যুগ, এই যুগে তো আত্মসম্মান বলতে কিছুই নেই। আরও হুমকি দামকি, হ্যাঁ, স্কুলে পড়াশোনা করলো না, ছাত্র গেল না, স্যার যদি জিজ্ঞাসা করে স্যারকে উল্টা হুমকি দামকি, গার্জিয়ানকে হুমকি দামকি। কি আশ্চর্য দুনিয়া এসে পড়লাম। আসলে মানুষ শিক্ষা ব্যবস্থাটা একবার নষ্ট হয়ে গেছে। শিক্ষা আমরা মৌলিক শিক্ষা নেই, জাতিগত শিক্ষা বা আমরা দেখা গেছে শিক্ষা বলতে কি বুঝি এখন? শিক্ষা বলতে বলি জাস্ট তুতা পাখির মতো মুখস্থ পড়াশোনা, বাস একটা রেজাল্ট, একটা রেজাল্টের জন্য আমরা পড়াশোনা করি, বাস আর কিচ্ছু না। তার কাছ থেকে আমরা আত্মমর্যাদা বা কোনো কিছু শিখি না। বর্তমান সময় হয়ে গেছে এর যুগ, এই যুগে মানুষ শুধু তোতা পাখির মতো লেখাপড়াই শিখে, আর কিচ্ছু শিখে না। গান বা আত্মসম্মান বা মর্যাদা, শ্রদ্ধা, ভক্তি কিছুই নেই।